আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের সকালের কাজের সমাপ্তি ঘটে ঘাস দেওয়ার মাধ্যমে। তো ঘাস দেওয়া হয়ে গেছে মোটামুটি। এখন দুধ নিয়ে বাজারের দিকে যাব। এই বাজারে দুধ নিয়ে যেতে গিয়ে কী ধরনের সমস্যা পোহাতে হয় বা কিভাবে নিয়ে যায়, কি হয়, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ফার্মটা যেহেতু পাকা রাস্তা থেকে অনেক দূরে, সেজন্য আমাদেরকে দুধটা হাতে নিয়ে কাঁধে নিয়ে পাকা রাস্তা পর্যন্ত যেতে হয়। তো এই পথটা অন্তত পক্ষে এক কিলোমিটারের বেশি হবে। তো এই দুধটা নিয়ে যাওয়া আসলে কষ্টসাধ্য ব্যাপার। অনেকেই দেখি অনেক সময় সমালোচনা করে যে এই ব্যবসা করতেছে, এটা সেটা অনেক ইজি। তো নতুন যারা আছেন, আমি আসলে মূলত ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে তৈরি করি, কারণ আপনারা দেখেন যে এটা আসলে মোটেও ইজি ব্যাপার না, ইজি বিষয় না। কারণ এটা আসলেই অনেক হার্ড ওয়ার্কিং একটা জব বা বিজনেস। তো আমি তালতলি চলে আসছি, যারা চিনেন আর কি তালতলি ইউনিয়ন পরিষদ, সেখান থেকে আমি অটোতে করে রহিমানগরের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা দেখছেন রাস্তার কাজও চলমান আছে, রাস্তার কাজ চলতেছে। তো আমরা অলরেডি নাউলা চলে এসেছি। এখান থেকে বাজারে যাব। বাজারে গিয়ে দুধটা যেখানে দেই আর কি, এটার হোটেলের নাম হচ্ছে নিউ ক্যাফে বন্দিশাহী, ওখানে দুধটা দেই। আমরা চলে এসেছি রহিমানগর নাজিম আলী সওদাগরের বাড়ির কাছে। এ ওনার আদি নিবাস কিন্তু আমার নানার বাড়িতে, বাতাবাড়িয়ার লোক ওনারা। তো বাজারে চলে আসলাম। রহিমানগর বাজার কিন্তু ইদানিংকালে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং এই বাজারে প্রতিনিয়তই জ্যাম পড়ে। এই জ্যামটা আবার আপনারা যদি ঢাকা শহরের জ্যামের মতো ভাবেন সেরকম না, এটা হচ্ছে যখন দুই দুই দিক থেকে দুইটা বাস আসে তখন পাঁচ সাত মিনিটের মতো রাস্তাটা একটু জ্যাম হয়ে যায়, এরকম। এটা ঢাকা শহরের জ্যামের মতো না যে ঘন্টার পর ঘন্টা জ্যাম থাকে, এরকম না। তো চলে এলাম রহিমানগর মাছ বাজারে। দেখছেন কি সুন্দর কলা, কলা বিক্রেতা কলা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা চলে এসেছি রহিমানগর শাহজালাল শপিং কমপ্লেক্সের সামনে। এটার পাশেই আমার যেখানে দুধ দেই ওই হোটেলটা। তো হোটেলে দুধ দিলাম, দুধ ঢালছি এখন। আমার দুধ হয়েছে তেত্রিশ কেজি। তো দুধ ঢালার পরে এটা হলো আমাদের ফরহাদ ভাইয়ের দোকান। এটা থেকে আমরা গরুর ওষুধ, বিভিন্ন ফিড এগুলো নিয়ে থাকি। তো এই আপনারা যদি এখান থেকে আপনাদের গরুর ওষুধ নেন, অত্যন্ত সুলভ মূল্যে ওষুধ পাবেন। আর এই যে যাকে দেখতে পাচ্ছেন ছোট্ট ছেলেটা, সে হলো আমাদের সকলের শালা, that means Farhad ভাইয়ের শালা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।